বিগত কয়েক মাস ধরে সিরিয়ালের সাপ্তাহিক টিআরপি তালিকায় প্রথম পাঁচে খুব বেশি রদবদল হয়নি। তবে নিজেদের জায়গা ধরে রাখতে এবং আরও উন্নত পর্যায়ে পৌঁছতে যে সিরিয়ালের নির্মাতারা বদ্ধপরিকর, তা আরও একবার প্রমাণিত হল। আর বর্তমানে এই টিআরপি এর ওপরেই নির্ভর করছে প্রত্যেকটি ধারাবাহিকের ভবিষ্যৎ। তাই আজ প্রতি সপ্তাহের মতো ছোট পর্দার ধারাবাহিকের টিআরপি তালিকা প্রকাশ্যে এসেছে, যা নিয়ে বেশ উত্তেজিত দর্শকেরাও। টিআরপি তালিকায় আবারও ওল্ট পাল্ট। পুরনো ঝড় ঝাপটা কাটিয়ে আরও একবার প্রথম তিন এর তালিকায় উঠেল জগদ্ধাত্রী ধারাবাহিক। তবে এবার প্রথম স্থানে নিজের জায়গা জবর দখল করে নিল ফুলকি। এতদিন কিছুতেই neem phuler modhu কে টেক্কা দিতে পারছিল না এই ধারাবাহিক। দ্বিতীয়টি আটকে ছিল। এবার 7-6 নম্বরে সেরার সেরা হয়ে উঠল। অন্যদিকে 7-2 নম্বরে দ্বিতীয় স্থান অধিকার করল neem phuler modhu. অন্যদিকে সবথেকে নজরকাড়া পারফরমেন্স করে দেখাল জ্যাস সান্যাল ও স্বয়ম্ভুর গল্প অর্থাৎ জগদ্ধাত্রী ধারাবাহিক। এতদিন কিছুতেই প্রথম পাঁচের তালিকায় উঠতেই পারছিল না। তবে গল্পের ডবল টুইস্ট স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রীকে এবার সেরা তিন এর স্থানে নিয়ে এলো। 6 নম্বর নিয়ে স্টার জলসার কথা ধারাবাহিক এবং জি বাংলার kon gopone mon bheseche ধারাবাহিককে হারিয়ে দিল। অন্যদিকে শুভ বিবাহ ও অনুরাগের ছোঁয়ার প্রথম 30 মিনিট মিলিয়ে টিআরপি রেটিং তুলেছে 6। এক নজরে দেখে নেওয়া যাক চলতি সপ্তাহের টিআরপি তালিকা। Thank you so much for watching our videos. Please do like, share and subscribe our channel.